বন্ধুরা বলেছিলাম আবার চক্রব্যূহ কাজ করেছে, তোমাদেরকে দেখাবো, তো চলে এসেছি আবার দেখাতে তোমাদেরকে।
পরবর্তী সঙ্গীতানুষ্ঠান সঙ্গীত পরিবেশন করছে অদ্রিজা মুখার্জি এবং মেঘা ঘোষ। মঞ্চে ডেকে নিচ্ছি অদ্রিজা মুখার্জি এবং মেঘা ঘোষের সঙ্গীতানুষ্ঠান।
আর এদিকে একটু ফাংশন হচ্ছে, মানে আজকে ওদের উদ্বোধন, যদি ঢুকতে দেয় তো তোমাদেরকে ভিডিও ভিতরের ভিউটা দেখাবো।
শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
আর খুব সুন্দরই লাগছে যে লাইটিং গুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ। সে চক্রব্যূহ যে আমার আগের ভিডিওতে দেখেছিলে তখন কাজ চলছিল, আর আজকে তার উদ্বোধন। হ্যাঁ,
दिख रहा है।
খুব সুন্দর লাগছে। আর রিভিউ তো আর দেওয়া তোমাদের তো আর
তবুও আমরা কিছুটা মনস্থির করে।
দেওয়া তো দরকার নেই, খালি তোমরা এটা ফিল করো যে কার্ডবোর্ডের যে কাঠগুলো আর লাইটিংটা যে দেখেছিলাম। আর এদিকে লাইটিং গুলো দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে কার্ডবোর্ডের সেই কাজগুলো খুব সুন্দর কাজ করেছে। আর এই পাশের কাজগুলো দেখো, মানে পাতলা পাতলা যে তোমার সানমাইকার আছে, পাতলা সানমাইকার দিয়ে কাজগুলো করেছে। আর এই পাশে সুন্দর মানে কাজগুলো খুব সুন্দর করেছে। আর এদিকে কালারিং সানমাইকার দিয়ে দিয়েছে, সানমাইকার না, হ্যাঁ সানমাইকার আছে, কাপড় আছে, তার মিক্সিং করে যে কাজগুলো করেছে। আর এই আমরা এখন ভিতরে যাচ্ছি, ভিতরটা খুব সুন্দর কাজ করেছে। কেন এর আগে তো তোমাদেরকে দেখেছিলাম। আর সেই রথটা যেটা বাঁশ দিয়ে চারিদিক দিয়ে ঘেরা ছিল, তখন তোমাদেরকে দেখাতে পারিনি। কাজগুলো করেছে, কাজগুলো খুব সুন্দর কাজ করেছে, কাজগুলো দেখো। আর যার কপাল ভালো ছিল, যে সময় আমি এসেছিলাম লাইটগুলো পুরো অন্ধকার করে দিয়েছিল, ভিতরে লাইটগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। রথটাকেও খুব সুন্দর লাগছে। তখন মানে অতটা রং করা হয়নি, কালারফুল হয়নি, আর এখন খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। রথটা খুব সুন্দর করে সাজিয়েছে। মানে বাইরে যে তোমাদের কাপড়ের যে কালারিং কাপড় বা প্লাই দিয়ে যে কাজগুলো করা হয়েছিল, সেইটাই তোমাদের সেই দৃশ্যটাই তোমাদের সামনে তুলে ধরছি। এদিকে কাজগুলো খুব সুন্দর করেছে, খুব সুন্দর করে।
2 টাকা ইউটিউবার।
দেখাচ্ছি, দেখানোর পরে এবার দেখো তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। ঠাকুরটা খুব সুন্দর করেছে।
মানে অসুরের দু হাত ধরে রয়েছে মা, উপর দিয়ে সিংহ উঠে পড়েছে। আর এদিকে মায়ের মুখটা হচ্ছে খুব অন্যরকম। এদিকে মা ত্রিশূল হাতে না, মা হচ্ছে কৃষ্ণের যে বাঁশি, সেই বাঁশি হাতে। তো যে প্রতিমাটাকে পুজো করা হবে সেই প্রতিমাটাকে সাইডে রাখা আছে, খুব ছোট্ট প্রতিমা নিয়ে এসছে। কিন্তু এই যে থিমের উপরে যে ঠাকুরটাকে বানিয়েছে খুব সুন্দর লাগছে, আর লাইটিংটা খুব সুন্দর লাগছে। আর তোমাদেরকে যেহেতু বলেছিলাম যে আমি আরেকবার আসবো তোমাদের উদ্বোধনের পরে দেখাবো, তো কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা শেয়ার তো করবে অতি অবশ্যই, কারণ নিজেও দেখবে অন্যকেও দেখাবে।
আসো আসো, সুন্দর হয়েছে, তাই না?
বন্ধুরা ১৭ পল্লীর মাঠটা একবার ভিজিট করে যাও, আর আমি এখানে আসলে তোমাদের মনটা খুব সুন্দর হয়ে যাবে। টাটা, ভালো থেকো সবাই।